আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য, নতুন একটা রেসিপি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আজকে 3-4টা পদ রান্না করা হবে আমাদের মেহমানের জন্য। বেশি কিছু রান্না করবো না, অল্প সিম্পল। তা প্রথমে বটটা রান্না করবে, তাই বট রান্নার জন্য সব মশলা কষিয়ে নিচ্ছে ভালোভাবে, দেখতেই পারছেন। এখন বটটা কেটে রাখা বটগুলো দিয়ে দিল। মেহমান বলতে আমার ফুফু আসবে, আর ফুফু তো ভাইয়ের বউ, তারাই আসবে। তারা ঢাকা আসছে, অসুস্থ চিকিৎসার জন্য আসছে, তা আমার বাসায় বেড়াতে আসবে, তাদের জন্যই কিছু আয়োজন আর কি। তা আজকে আপনাদের সাথে শেয়ার করছি বট রান্না। কে কে বট খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন। গরুর বট, অনেকে ভুঁড়ি বলেন, আমরা ঢাকায় বাসায় বট বলে, আর অনেকে বলে গরুর ভুঁড়ি। এখন ঢেকে দিচ্ছে। গরুর ভুঁড়িটাও হতে অনেক সময় লাগে, গরুর বট অনেক সময় লাগে। তা প্রথমে চুলোয় ভালো মতো কষিয়ে ভালোভাবে তারপরে আপনার রাইস কুকারে দিয়ে দেওয়া হবে, কারণ ওইখানে দিলে একটু আস্তে আস্তে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এইভাবে দিলে আপনার গ্যাসে অপচয় হবে, সিদ্ধ হতেও অনেক সময় লাগবে। বট তো অনেক সময় লাগে। দেখছেন কালারটা চলে আসছে, আর কি যে একটা সেন্ট বলার বাইরে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কমেন্টস করলে আমি আপনাদের চ্যানেলে যেতে পারবো, আপনারাও আমার চ্যানেলে আসতে পারবেন। একজন একজনকে সাপোর্ট করলে ইনশাল্লাহ এগিয়ে যাব। সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাই এগিয়ে যাই। সবাই ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ সবাই এগিয়ে যাব। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। এই যে এখন একটু রাইস কুকারে দিয়ে দেওয়া হলো, রাইস কুকারে দিয়ে দেওয়া হলো। এখন মুরগি মাংস রান্না করা হবে। মুরগি মাংসটা বসিয়ে দিয়েছে। মশলা কষানোটা দেখাই নেই, আপনারা খালি মুরগি মাংসটা রান্না করাই দেখাইতেছি আপনাদেরকে। ভিডিওটা বেশি বড় হয়ে যায় কারণে আপনাদেরকে শর্টভাবে দেখাইতেছি। এত লং ভিডিও সবাই দেখতে চায় না, কারণ আমি নতুন তো, সবাই এভাবে দেখতে চায় না, তাই একটু শর্টভাবে দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ এগিয়ে যাবো। আপনাদেরকেও সাপোর্ট দিব, নতুনদেরকে একটু সাপোর্ট বেশি করে দিবেন। নতুনদেরকে যারা বড় হয়ে গেছে তারা এখন সাপোর্ট দিতে চায় না। ইনশাল্লাহ ভাই আপনাদের কাছে অনুরোধ করি, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমরাও এগিয়ে যাবো। আপনারা তো ছোটো থেকে মাংস এখন পানি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, না লাগলেও কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা নতুন, একটু সাপোর্ট দেওয়ার চেষ্টাটাই বেশি করবেন, ভালো খারাপ হতেই পারে, আবার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন মাছ, ছোটো মাছ আর হলো পটল ভাজা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অল্প কিছু আয়োজন, কারণ লোকজন তো বেশি না, মোট চার পাঁচজন লোক আসবে, তাদের জন্য এই সিম্পলভাবে আয়োজন করা হচ্ছে, ঘরোয়া আয়োজন, বেশি কিছু না। আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু সময় পাই না, বিধায় করা হয় নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো করে, লাইক করে আমার পাশে থাকবেন। সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ফুলের ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।